নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব বৃষ রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। এই যে একটা মাস, এই একটা মাসে গ্রহদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সঞ্চার হবে। তো এই সঞ্চারের যোগ কতটা পজিটিভ, কতটা ভালো আপনারা বর্তমান মাসে থাকতে পারবেন, কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করব। দেখুন, প্রথমে আলোচনা করব বৃষ রাশির শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। আমরা দেখব বৃষ রাশির অধিপতি বা বৃষ লগ্নের অধিপতি শুক্রদেব রাশির কিন্তু নবমভাবে অবস্থান করছেন এবং তিনি রাশির কিন্তু দশমভাবে অবস্থান করবেন। তাহলে রাশিপতি যদি রাশির দশমভাবে অবস্থান করে, সেখানে কিন্তু যুক্ত হবে শনিদেব এবং রবিদেবের সাথে। যদিও কিন্তু বর্তমান সময়ে শনি অস্তমিত রয়েছেন। তাহলে বৃষরাশির ক্ষেত্রে আমরা দেখব কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো বৃষরাশির ক্ষেত্রে চলছিল সেগুলো কিন্তু অনেকটাই রিকভারি হতে যাচ্ছে। এবং দেখুন, বৃষরাশির যেসব জাতক জাতিকাদের হাড় রিলেটেড অর্থাৎ অর্থোপেডিক্সের যে সমস্যা বা দাঁতের যে সমস্যা বা চুলের যে সমস্যা, এই ধরনের যারা সমস্যাগুলো আপনারা ফেস করছিলেন সেগুলো কিন্তু কিছুটা রিকভারি করবে। এর পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যারা মানসিকভাবে কিন্তু বিভিন্নভাবে ডিপ্রেশন চলছে বা কাজকর্মে বিভিন্ন রকম বাধা বা আয় উন্নতিতে বাধা বা সাংসারিক জীবনে বাধা, তো এই বাধাগুলো থেকে কিন্তু অনেকেই কিন্তু মানসিক সমস্যায় পড়ে যাচ্ছেন। তো রাশিপতি রাশির যখন দশম ভাবে বা রাশির একাদশ ভাবে প্রবেশ করবে তখন কিন্তু আমরা দেখব যথেষ্ট পজিটিভিটি বা ধনাত্মক যোগ। তাহলে ওভারঅল আমরা বলতে পারি বৃষ রাশির শরীর স্বাস্থ্য বিষয় কিন্তু যথেষ্ট স্টেবিলিটি থাকছে। দেখুন, 7ই মার্চের পর থেকে কিন্তু দ্বিতীয় পতি অর্থাৎ বুধ কিন্তু রাশির একাদশভাবে প্রবেশ করবে। এই একাদশভাবে কিন্তু অলরেডি অবস্থান করে আছে রাহু। তাহলে রাহু যখন বুধের সাথে কম্বাইন্ড হবে সেই যোগটা কিন্তু বৃষ রাশির হেলথের দিক থেকে আমরা খুব একটা পজিটিভ দেখব না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কোন কোন ক্ষেত্রে নেগেটিভিটি আসতে পারে। দেখুন, বেশ কিছু বিষয়ের সিদ্ধান্ত নিতে কিন্তু সমস্যা হতে পারে। ধরুন আপনি কোনো পাবলিক ডিলিংস করছেন, ধরুন আপনি কোনো প্রপার্টি পারচেস করবেন বা আপনার ইচ্ছে হলো যে আপনি কোনো গাড়ি কিনবেন। তো দেখুন, 7ই মার্চের আগে যদি আপনি কোনো প্রপার্টি ডিলিংস বা গাড়ি বা যানবাহন ক্রয় বিক্রয় যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব পজিটিভ যোগ। অর্থাৎ 7ই মার্চের পর থেকে কিন্তু 18টা দিন বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কিছুটা চিন্তার বিষয় আসতে চলেছে। এর পাশাপাশি আমরা দেখব বিভিন্ন ধরনের প্রলোভন বা বিভিন্ন ধরনের অফার বা স্কিম কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে পারে। ধরুন আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, আপনার ভালোই চলছে, আপনার বিজনেস ভালোই চলছে, আপনার আর্নিং গ্রোথও কিন্তু ভালো চলছে, কিন্তু দেখবেন কিছুটা নেগেটিভিটি কিন্তু সেই সময়গুলোতে আসতে পারে। কারণ রাহু বুধের এই কম্বাইন্ড যোগ কিন্তু ভুল সিদ্ধান্ত করায়। রাহু এমনই একটা প্ল্যানেট, সে কিন্তু আপনাকে দিতেই থাকবে, দিতেই থাকবে। যখন আপনার থেকে নিয়ে নেবে বা নেওয়া শুরু করবে তখন তার ধাক্কা কিন্তু আপনি সহজেই সামলাতে পারবেন না। কাজেই যারা এই সময় বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করছেন বা বিভিন্ন ক্ষেত্রে মনে করছেন যে নতুন কিছু শুরু করবেন, তো আমি বলে দেবো 7ই মার্চের আগে আপনারা করুন। 7ই মার্চের পর থেকে 18টা দিন কিন্তু সেই সময় আপনারা কোনো ইনভেস্টমেন্ট করবেন না বা কোনো কিছু জায়গায় কিন্তু ডিসিশান নেওয়ার আগে অবশ্যই বারবার করে কিন্তু ভেবে দেখবেন। তো এই বিষয়গুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের আমরা বলবো বর্তমান ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে। এবার চলে আসবো আর্থিক সংক্রান্ত বিষয়। দেখুন, অর্থপতি আপনাদের ক্ষেত্রে কিন্তু বুধ, সেই বুধ কিন্তু নিচস্থ হচ্ছেন 7ই মার্চের পর থেকে। অর্থাৎ বুধ রাশির দশমভাবে প্রবেশ করছে, যেটি অত্যন্ত শুভ স্থান। বৃষ রাশির ক্ষেত্রে যাদের পাওনা টাকা আটকে আছে তাদের এই পাওনা অর্থ ফেরত পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আমরা বড় ক্ষেত্রে দেখতে পাবো। অর্থাৎ বর্তমান সময় থেকে 7ই মার্চের আগে পর্যন্ত সময় কিন্তু আমরা দেখব বৃষরাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন সেখান থেকে একটা রিটার্ন পাওয়ার সুযোগ, বা যারা মনে করুন ব্যবসার মধ্যে ইনভেস্টমেন্ট করেছেন তাদের ব্যবসা কিন্তু অবশ্যই সময়টা ভালো চলবে, অর্থাৎ রিটার্ন কিন্তু এটা পাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাবো। কিন্তু দেখুন, 7ই মার্চের পর থেকে যদি আপনারা কাউকে কোনো টাকা পয়সা দেন বা বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টার্ব হতে পারে। তো আমি আশা করব আপনারা বর্তমান সময়টিকে অবশ্যই কাজে লাগাবেন এবং 7ই মার্চের পর থেকে কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন না। এর পরবর্তী যে বিষয়টিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বৃষরাশি জাতক জাতিকাদের শিক্ষা সংক্রান্ত বিষয় বা এডুকেশনাল সাইডটা। দেখুন, চতুর্থ ভাব থেকে আমরা তো হায়ার স্টাডিজগুলো দেখি না, আমরা দেখি হচ্ছে স্কুল লেভেলের পড়াশোনা, অর্থাৎ বোর্ড এক্সাম টাইপের পড়াশোনা। তো চতুর্থ পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে রবিদেব, তিনি কিন্তু রাশির একাদশভাবে প্রবেশ করবেন 15ই মার্চের পর। তো রাহুর সাথে অবস্থান করছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা ক্ষেত্রে দেখব কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্সের লেভেলের মাত্রাটা কিন্তু বেড়ে যাবে। তো এই জায়গাটা কিন্তু আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। ওই সময়টায় যদি আপনাদের কোনো বোর্ড এক্সাম থেকে থাকে বা কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, সেই জায়গার এক্সামগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। দেখুন, 15ই মার্চের আগে পর্যন্ত সময় যদি কোনো পরীক্ষা আপনাদের থেকে থাকে তাহলে সেই পরীক্ষা সফল হওয়ার চান্সেসটা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় দেখা যায়। যেহেতু 15ই মার্চের পরে রবি প্রবেশ করবে রাশির একাদশ ভাবে, অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে সাফল্যের ঘর। কিন্তু যেই জায়গায় যেহেতু রাহুর অবস্থান রয়েছে, কিছুটা কিন্তু ডিস্টার্ব, কিছু কিন্তু মাইন্ড ডাইভার্ট, কিছুটা কিন্তু মানে মতান্তর কিন্তু হতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো ওভারঅল আমি বলতে পারি যে আপনারা কিন্তু প্রবেশিকা পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সাম যাদের ক্ষেত্রে চলছে তারা কিন্তু যথেষ্ট সফলতা অর্জন করবেন এবং 15ই মার্চের পর থেকে এই টাইমিংটা আপনারা একটু নিজেদেরকে সামলে চলবেন। দেখুন, বড় রকমের কোনো ক্ষতি হওয়া বা নেগেটিভিটি আমি দেখছি না, তবে ছোটোখাটো কিছু সমস্যাগুলো আসতে পারে, বা ধরুন আপনি যতটা প্রিপারেশান নিচ্ছেন সেই মতো হয়তো আপনি প্রিপারেশান নেওয়ার পর হয়তো সে মতো আপনি নাম্বার পেলেন না, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। বা হতে পারে যে আপনার ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্স লেভেলটা বেড়ে গেল। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। যারা মনে করছে যে উচ্চ শিক্ষার প্রিপারেশান নেবে, অর্থাৎ পিএইচডি, মাস্টার ডিগ্রি, এই ধরনের মতো যারা উচ্চশিক্ষার প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ দেখব, কারণ নবমপতি দশমভাবে অবস্থান করছেন। আপনারা হয়তো সবাই জানেন যে নবম ভাব থেকে আমরা দেখি যে উচ্চশিক্ষার স্থানটি, তো এই জায়গাটা কিন্তু দেখব। দেখুন, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সফলতা দেখব। এবার চলে আসবো মেন যে বিষয়, বৃষরাশি কর্ম সংক্রান্ত বিষয়। প্রথমে সেলফ প্রফেশনকে নিয়ে আলোচনা করব। বৃষরাশি অনেক জাতক জাতিকারাই আছেন যারা বর্তমানে বিভিন্ন রকম কর্ম সংক্রান্ত সমস্যার মধ্যে কিন্তু রয়েছেন। যারা মনে করছেন যে সেলফ কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হবেন, ধরুন আপনি ফ্রিল্যান্সিং করেন, ধরুন আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো এই ধরনের যে কাজগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আমি দেখতে পাচ্ছি। কারণ দশমপতি এবং সপ্তমপতি কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল, তিনি যথেষ্ট স্ট্রং এবং পজিটিভ ভাইব্রেশনে রয়েছেন। তো নিজস্ব যে কর্মগুলো সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে। যারা অ্যানিমেশন রিলেটেড, যারা স্টুডিও রিলেটেড অর্থাৎ শিল্পকলার সঙ্গে যুক্ত, যারা মিউজিক টিচার, ডান্স টিচার বা ধরুন যারা অ্যাক্টিং প্রফেশনাল রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি দেখব বর্তমান সময়টিতে, অর্থাৎ মার্চ মাসের যে টাইমিং পিরিয়ডটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট পজিটিভ। এবার রইল হচ্ছে ওয়ার্কিং ফিল্ড, যারা জব করেন। দেখুন, কর্মক্ষেত্রে আমরা না বৃষরাশির ক্ষেত্রে বেশ প্রেশারাইজটা দেখেছি। অনেক সময় আপনাকে দিয়ে প্রচুর কাজ করানো হয় এবং পলিটিক্সের মধ্যে আপনাকে যুক্ত করিয়ে দেওয়া হয়। যারা IT সেক্টরে আছেন বা যারা মার্কেটিং সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু টার্গেট অ্যাচিভমেন্ট করাটা একটা বড় ফ্যাক্টর হয়ে যায়। তবে আমি বলতে পারি আপনাদের ক্ষেত্রে জব সুইচের কিন্তু যোগাযোগটা রয়েছে এবং আপনারা যদি জব সুইচ করতে চান অবশ্যই কিন্তু 15ই মার্চের আগে যদি জব সুইচ করতে পারেন যথেষ্ট পজিটিভ থাকবে। যারা মনে করছেন না এই সময়টা করবো না, এপ্রিল মাসে পরে করব, সেই ক্ষেত্রেও আমি বলবো কিন্তু পজিটিভ রয়েছে। আর যারা মনে করছেন না এখনই আমাকে করতে হবে, আপনাদের হাতে যদি ভালো কোনো সুযোগ থেকে থাকে আপনারা কিন্তু অবশ্যই জব সুইচ করতে পারেন।
এবার চলে আসবো বিজনেস সংক্রান্ত বিষয়। বৃষরাশি অনেক জাতক জাতিকাই রয়েছেন যারা কিন্তু ছোটোখাটো ব্যবসায়ী বা যারা ল্যান্ড রিলেটেড নিয়ে কাজ করছেন বা ছোটোখাটো যারা ইনভেস্টার। তো বৃষরাশির ক্ষেত্রে আমরা বলবো যারা জমি বাড়ি সংক্রান্ত নিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সফলতা দেখব। তবে 7ই মার্চের পর থেকে 18টা দিন ইনভেস্টমেন্টটা না করাই ভালো এবং শেয়ার মার্কেট স্টককে যে যদি আপনারা ইনভেস্টমেন্ট করে থাকেন অল্প পরিমাণে ইনভেস্ট করুন, কারণ বুধ রাহুর কম্বিনেশন তো এই ক্ষেত্রে ইনভেস্ট করলে একটু লস হতে পারে। তবে দেখুন 7ই মার্চের পর থেকে 18ই মার্চের টাইমিংটা একটু ছেড়ে আপনারা ইনভেস্টমেন্ট করুন। এর পাশাপাশি আমরা দেখব কিন্তু বৃষরাশির ক্ষেত্রে যারা কিন্তু গ্রসারি শপ, যাদের দেখুন অনলাইন প্রোডাক্ট সেলিংয়ের বিজনেসগুলো আছে বা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি রয়েছে বিজনেসের ক্ষেত্রে। এবার চলে আসবো সন্তান স্থান নিয়ে। দেখুন পঞ্চম ভাব থেকে আমরা সন্তান স্থান বিচার করে থাকি। আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবস্থ অধিপতি হলেন বুধ। সেই বুধ কিন্তু নিচস্থ হচ্ছেন। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, সন্তানের কেরিয়ারের বিষয়ে কিন্তু কিছুটা চিন্তা থাকতে পারে বৃষরাশির ক্ষেত্রে। অলরেডি যেহেতু বুধের সাথে কেতুদেবের অবস্থান রয়েছে, তো সে বিষয়টা আপনারা কিন্তু একটু খেয়াল করে দেখবেন বা একটু ভেবে দেখবেন। এছাড়া সন্তানের মধ্যে এবং গোপনীয়তা কিন্তু বৃদ্ধি পাবে। তো বুধের এই সঞ্চার তো 18 দিনের, 18 দিনের পরে কিন্তু অর্থাৎ মার্চ মাসের শেষের দিকটাই কিন্তু আপনারা আবার পজিটিভ ভাইব্রেশনটা পাবেন, যখন বুধ কিন্তু আপনাদের রাশি দ্বাদশভাবে প্রবেশ করবেন, বৃহস্পতির সাথে অবস্থান করবেন। রাহু একাদশে রয়েছে। এখন বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সাকসেসের মাত্রাটা বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগও কিন্তু আমরা দেখতে পাবো। যারা বিদেশে অলরেডি রয়েছেন, মনে করছেন কোম্পানি সুইচ করবেন, অবশ্যই করতে পারেন। এবার দেখুন বৃষরাশির ক্ষেত্রে না রোহিণী নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন রকম প্রবলেম ফেস করেন, ইমোশনালভাবে কিন্তু প্রচুর ভেঙে পড়েন, বিশেষত সম্পর্কের ক্ষেত্রে। প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আমি যেটুকু বললাম আপনাদের ক্ষেত্রে কিন্তু মধ্যম থাকবে। যারা ডিভোর্স ফাইল করেছেন বা কোনো আইনি জটিলতার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রসেসিংগুলো কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের সমস্যাগুলো কিন্তু সমাধান হতে থাকবে। কৃত্তিকার ক্ষেত্রে আমরা দেখব কিন্তু বেশ সফলতা থাকবে। বিগত দিনগুলোতে কৃত্তিকা কিছুটা মেন্টাল প্রেশারে ছিল, কৃত্তিকার কর্মস্থানে প্রবলেম চলছিল, তো কৃত্তিকার সফলতা আমরা দেখব। এবং কৃত্তিকা যারা হাউসওয়াইফ রয়েছেন বা ঘরণী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধানগুলো চলতে থাকবে। কনসিভ হওয়া নিয়ে অনেকের ক্ষেত্রে প্রবলেম চলছিল, তো আমি দেখব 15ই মার্চের পর থেকে কিন্তু সেই শুভযোগটা কৃত্তিকার থাকছে। রইল মৃগশিরা। আচ্ছা, মৃগশিরার ক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, মৃগশিরা না একটু মাথাটা গরম, হট টেম্পার হয়ে যান মাঝে মধ্যে, কিন্তু মৃগশিরার মন খুব নরম। মৃগশিরা কিন্তু সাংসারিক লাইফটা ডিস্টার্ব ছিল, তো সেই সাংসারিক লাইফটা কিন্তু অনেকটা স্টেবিলিটি বাড়ছে। এবং দেখুন যাদের জব চলে গেছে, নতুনভাবে আপনারা শুরু করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বর্তমান সময় পসিবিলিটি দেখব। দেখুন আজকের এই আলোচনা বৃষরাশির মার্চ মাসের রাশিফল মোটামুটি আপনাদের কেমন যেতে পারে, কতটা পজিটিভ, কতটা আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।